একঘেয়ে সব ডিমের রেসিপি থেকে এই ডিমের রেসিপিটা একদম আলাদা আর পদ্ধতিটাও একদম অন্যরকম। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিমের কোরমা, আর কি কি উপকরণ দিলে ডিমের কোরমার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেক সিম্পল ওয়েতে এই ডিমের কোরমা রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়, আর মুখের স্বাদ বদলানোর জন্য আজ নিয়ে হাজির হয়েছি এই ডিমের কোরমা রেসিপি নিয়ে। এটা ভীষণই সহজ একটা রেসিপি আর খুব অল্প উপকরণ দিয়ে যেগুলো বাড়িতে রয়েছে সেটা দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। খুব ঝটপট তৈরি হয়ে যায় এই সুস্বাদু রেসিপিটা। আর রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা আপনারা তৈরি করতে পারেন। এদিকে আবার ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা বানিয়ে আপনারা ঘরে ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। ওদিকে আমি ডিমগুলোকে জলে একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা সিম্পলভাবে পেস্ট তৈরি করে নিলাম। একটা পেঁয়াজ, আদা অল্প আধ ইঞ্চি মতো, অল্প রসুন সাত আট কোয়া মতো, আর একটা লঙ্কা জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে অল্প রিফাইন তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেলটা গরম হচ্ছে, অলমোস্ট গরম হয়ে গেছে। এখানে দুখানা স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে আমি কিন্তু হালকা হালকাভাবে ভেজে নেব। একদম লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা আমি বেরেস্তা ভাজছি। বেরেস্তা যখন হালকা সোনালি রং ধরে যায় আর মচমচে হয়ে যায় ভাজাটা, তখনই কিন্তু সেটা বেরেস্তা তৈরি হয়। আর পেঁয়াজ বেরেস্তা কোনোদিনই হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে পেঁয়াজটা কিন্তু তেতো হয়ে যায় আর পুড়ে যেতে পারে। একদম লো ফ্লেমে আমি এই পেঁয়াজটাকে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে আর এদিকে আমি কিন্তু সব ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে আর এদিকে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো ভালো করেই সেদ্ধ করা হয়ে গেছে। সবগুলোর এরমভাবেই চোকলাগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি অল্প অল্প ডিমের গায়ে কাট লাগিয়ে নেব। ওদিকে ডিমগুলোর সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আর এদিকে আমি হালকা আঁচে বেরেস্তাগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে কোনো দিন ভাজবেন না, আবারও বলছি। বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। এবার কিন্তু একটা পাত্রে আমি তুলে রাখবো। বেরেস্তাটা আমি একটা পাত্রে তুলে রাখার পর আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। একদম হালকা ফ্লেমে আমি বেরেস্তাগুলোকে ভেজে নিলাম। আপনারা চাইলে আর একটু ডার্ক করেও ভাজতে পারেন। সবগুলো ডিমের কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে একটা নাইফের সাহায্যে আমি ডিমের গায়ে হালকা হালকা কাট লাগিয়ে নেব। ডিমের গায়ে এরকম হালকা কাট লাগালে মশলাগুলো ডিমের গায়ে একদম ঢুকে যায় আর ডিম ভাজার সময় কিন্তু গায়ে একদমই ছিটে আসে না। সবগুলো ডিমেই আমি এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি।
এইভাবে আস্তে আস্তে ধরে ধরে সবগুলোর গায়ে এইভাবে নাইফ দিয়ে কেটে দিতে হবে। এবার ডিমের গায়ে অল্প নুন দিয়ে দিচ্ছি, একদম হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। আর খুব সামান্য পরিমাণে একদম দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প পরিমাণে দিলেই হবে। হলুদ গুঁড়ো কিন্তু এই ডিমের কোরমাতে ব্যবহার করা চলে না। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আপনারা চাইলে ডাইরেক্ট হাত দিয়েও করতে পারেন, আবার এইভাবে নাড়িয়েও নিতে পারেন, তাতে ভালো করে মিক্স হয়ে যায়। এবার ডিমগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ডিমগুলোকে ভাজবো না, একদম লো ফ্লেমে অল্প কিছুক্ষণ, মানে দু থেকে তিন মিনিট আমি ডিমটাকে হালকা ভেজে তুলে নেব। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করেই ডিমগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি হালকা একটা সোনালি রং যদি ডিমের গায়ের ওপর পড়ে যায়, একটা লেয়ার তৈরি হয়ে যায়, তাহলেই কিন্তু আমরা ডিমগুলোকে তুলে নেব। বেশিক্ষণ ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে হালকা করে ভেজে আমরা একটা পাত্রে এবার তুলে নিচ্ছি। আমাদের ডিমগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না, তাহলে কিন্তু ইটের মতো খেতে হয়ে যাবে। ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আর কিন্তু আমি তেল ব্যবহার করিনি, ওই সেম তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন অল্প সব গরম মশলা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। দুটো এলাচ ফাটিয়ে, একটা দারচিনি স্টিক, তিনটে লবঙ্গ, ভালো একটা গন্ধ বেরোচ্ছিল ফোড়নটা থেকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা তৈরি করেছিলাম মিহি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটাকে মিনিট দুয়েক সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে ফোড়নটাকে ভেজে নেবেন, তারপরে এইটাকে এই মিহি পেস্টটাকে অ্যাড করবেন। দেখুন আমার ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রয়েছে, আর আমি এই পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার পেস্টটাকে এইভাবেই কষিয়ে নিচ্ছি। মিনিট তিন চারেক সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প ধনে গুঁড়ো, আর এর মধ্যে পড়বে অল্প একদম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হালকা একটুখানি কালার আনার জন্য। আর এই রান্নায় কিন্তু হলুদ পড়ে না, তাই হলুদটা এর রান্নায় দেবো না। দিয়ে দিলাম অল্প একদম সামান্য হাফ চামচ মতো নুন। আপনারা চাইলে এই মশলাগুলোর সাথে জিরে গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আর জিরে গুঁড়োটা দিইনি এর মধ্যে। তবে হলুদ গুঁড়োটা কিন্তু ব্যবহার করবেন না, কারণ কোরমাতে হলুদ গুঁড়োটা চলে না। দিয়ে দিলাম এখানে অল্প একদম হাফ চামচেরও অল্প ধনে গুঁড়ো। এবার আবারও মশলাটা দিয়ে দু থেকে তিন মিনিট মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে খুব ভালো করে কিন্তু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আপনারা যত সময় নিয়ে মশলাটাকে কষাবেন তত আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে হালকা হালকাভাবে এই মশলার রঙটা চেঞ্জ হচ্ছে আর মশলা থেকে একটা তেল রিলিজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু একটা তেল রিলিজ হচ্ছে। আমি অল্প যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা আমি একটুখানি দিয়ে দিলাম। এবার বেরেস্তাটা দিয়ে আমি এই মশলাটাকে আরও কিছুক্ষণ কুক করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। একটা হালকা তেল রিলিজ করে, আর এই রান্নাটা যত আপনারা কষাবেন তত কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। আরও এক থেকে দেড় মিনিট এই মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এতে কষানোতে অসুবিধা হবে না, ভালো করে কষানো যাবে আর কড়াইতেও লেগে যাবে না মশলাটা। দেখুন এইভাবে কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে কষাতে কষাতে খুব একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি একদম লো টু মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। আর এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি আমি অল্প চিনে বাদাম, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে ব্যবহার করব অল্প এক থেকে দেড় চামচ মতো দই। আপনারা চিনে বাদামের বদলে কাজু বাদাম ব্যবহার করতে পারেন। আর যেহেতু আমি এর মধ্যে দই ব্যবহার করেছি, আপনারা ঠিক সেমভাবেই দই ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটায় দুধও ব্যবহার করতে পারেন। যদি দুধ ব্যবহার করেন তাহলে দই ব্যবহার করবেন না। এইভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দেব যে এক্ষুনি পেস্টটা তৈরি করলাম বাদাম আর দইয়ের, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দর যখন মশলাটা কষানোর পর একটা দারুণ কালার চলে আসবে তখনই কিন্তু এই পেস্টটা ব্যবহার করবেন। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একদম লিকুইড দুধ সেটা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু দই দিয়েছি তাই জন্য আর দুধের ব্যবহারটা করলাম না। সেই ক্ষেত্রে আপনারা এইখানে এক কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। লিকুইড দুধটা দেওয়ার পর কিন্তু মিশিয়ে নিতে হবে, যেরকম আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দইটা দেওয়ার পর এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি এটাকে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে এইভাবে সময় নিয়ে কষাতে হবে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু কষাবেন, বেশি হাই ফ্লেমে কষাবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। এখানে আমি এক চামচ মতো চিনি ব্যবহার করলাম আর দিয়ে দিলাম অল্প মিক্সি ধোয়া জল। অনেকটা মিক্সির মধ্যে আমার মশলাটা লেগেছিল, তাই মিক্সি ধোয়া জল আমি দিয়ে দিলাম। আরও জল ব্যবহার করতে হবে। জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এটা একটুখানি সময় নিয়ে রান্না করতে হবে কিন্তু। মশলা কষানো একদম রেডি। মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে, সেটা আমি এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি, যদি আপনারা থাকতেন তাহলে বুঝতে পারতেন। ভাজা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এই ডিমগুলো দেওয়ার পর মাঝারি আঁচে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কতটা ঝাল, কতটা মিষ্টি আর কতটা নুন কম হয়েছে সেটা চেক করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলাটারও একটা কালার সুন্দর চলে আসছে। আর মশলাটাও পুরো ডিমের মধ্যে যখন মিশে যাবে তখনই আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। দেখুন আমি আরও একটু মিক্সি ধোয়া জল ব্যবহার করলাম। আর আমাদের এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর এবার এটাকে কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কুক হতে দেব। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তাটা। ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমাদের রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে, একদম ঘন হয়ে গেছে গ্রেভিটা। আর এইরকম রাখতে হয় এই ডিমের কোরমা, এর থেকে বেশি লিকুইড কিন্তু ভালো লাগে না। দেখুন আমি এটাকে একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। রান্না আমাদের অলমোস্ট কমপ্লিট। তার আগে একটা শেষ ইনগ্রিডিয়েন্ট, সেটা না দিলেই নয়, সেটা হচ্ছে অল্প আমি এর মধ্যে কেওড়া ওয়াটার অ্যাড করে দিলাম। কেওড়া জল দিলে কিন্তু এটার আলাদাই একটা স্বাদ বেড়ে যায়। আপনারা যদি কেওড়া ওয়াটারটাকে অ্যাভয়েড করতে চান তাহলে লাস্ট ইনগ্রিডিয়েন্ট হিসাবে এর মধ্যে অবশ্যই ঘি ব্যবহার করবেন। আমার আরেকটু বেরেস্তা বেঁচেছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইভাবে আমি এটাকে আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে এবার নামিয়ে নেব। আমাদের রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর একটু হতে দেব রান্নাটাকে। এই সবগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের এই রান্নাটাকে একদম কমপ্লিট করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। খুব সিম্পলভাবে তৈরি হয়ে গেল ডিমের কোরমা রেসিপি। খুব সিম্পলভাবে চাইলে আপনিও আপনার বাড়িতে এটা ট্রাই করে নিতে পারবেন। আশা করছি এই রেসিপি সকলের ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।